হ্যালো বন্ধুরা, ফটাফট লাইভে অ্যাড হয়ে যাও, চ্যানেল চেক করতে চলে এলাম। ফটাফট ফটাফট সবাই অ্যাড হয়ে যাও, চ্যানেল চেক করতে চলে এলাম বন্ধুরা। ফটাফট বন্ধুরা অ্যাড হয়ে যাও। এখানে 1 মিনিট হয়ে গেল, এখানে 1 মিনিট হয়ে গেল, ফটাফট লাইভে অ্যাড হয়ে যাও। কি হচ্ছে ভাই জানি না, এত ভিউ ডাউন, আবার 1 মিনিট হয়ে যাচ্ছে, তাও এখনো নোটিফিকেশান পাঠাচ্ছে না ইউটিউব তোমার কাছে। কি আর বলবো, কিছু আর বলার নাই ভাই। ফটাফট সবাই চলে এসো, ফটাফট সবাই চলে এসো বন্ধুরা। চ্যানেল চেক করতে চলে এলাম, চ্যানেল চেক করতে চলে এলাম। ফটাফট লাইভে সবাই অ্যাড হয়ে যাও, ফটাফট লাইভে সবাই অ্যাড হয়ে যাও, চ্যানেল চেক করতে চলে এলাম। কেমন আছেন দাদা? ভালো আছি। নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে চলে আসলাম। Thank you, thank you. আজকে তো আর ভিডিও দিতে পারলাম না, ওই জন্য চ্যানেল চেক করতে চলে এলাম। আজকে 5 মিনিট থাকবো, উইনার হবো। উইনার হলে অবশ্যই চ্যানেল চেক করবো ভাই। কী খবর? Thank you, thank you. চলো ফটাফট সবাই চলে এসো, ফটাফট চলে এসো, আমি চ্যানেল চেক করা স্টার্ট করবো। এমনি ধরো রাত করে লাইভ এইছি, তাই না? চলো এখানে 9টা থেকে 10টা, 1 ঘন্টা কি 10:30, ঠিক আছে? লাইভে আমি থাকবো এবং তোমাদের চ্যানেলগুলো চেক করবো। চ্যানেল চেক করতে এসেছি এখানে আমি, ঠিক আছে? ইউটিউব আমার চ্যানেলে দুটো গাইডলাইন স্ট্রাইক দিয়েছে, নিশ্চয়ই কিছু ভুল করেছো, এমনি এমনি আর তো স্ট্রাইকটা দেয়নি, সেই ভুলটা আর করবে না। চ্যানেলে স্ট্রাইক আসা মানে চ্যানেলের রিচ ডাউন হয়ে যাবে, ঠিক আছে? আপনার ভিডিও আমি নিয়মিত দেখি, অনেক কিছু শিখতে পারি। Thank you, thank you. Hello, hello, hello ভাই। চলো ফানি পেজ, চলো আর লেট করবো না। এখানে 2 মিনিট হয়ে গেল, 9 জন ওয়াচিং দেখতে পাচ্ছি, আর 15টার মতো ওয়াচিং হোক, তারপর আমি কোড বলে চ্যানেল চেক করা স্টার্ট করবো, ঠিক আছে? কেমন আছো ভাই? ভালো আছি, ভালো আছি। ফটাফট সবাই অ্যাড হয়ে যাও, ফটাফট অ্যাড হয়ে যাও। আর লাইভটা বা আমার কোনো চ্যানেলের ভিডিও, বুঝতে পারলে, তোমাদের আশেপাশে বন্ধু বান্ধবী ফ্রেন্ড সার্কেলে বা যেই তোমাদের আত্মীয় স্বজন যারা ইউটিউবিং করে ধরো, ঠিক আছে, তাদের চ্যানেল গ্রো করছে না বা কিছু সমস্যা হয়েছে, ভিউ আসছে না বা অন্য কোনো সমস্যা হয়েছে, আমার চ্যানেলটাকে পাঠিয়ে দেবে বা আমার নাম্বারটা তাদেরকে দিয়ে দেবে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা, ঠিক আছে? প্লিজ হেল্প, কী হেল্প লাগবে বলো? 888, আমি কোড এখনও তো বলিনি, সবাই 888 লিখতে শুরু করে দিয়েছো ভাই। দাদা আমি বড় ভিডিওতে ভিউ খুব কম।
250 থেকে 300 ভিউজ হয় মানে কিছু অডিয়েন্স তো তোমার ভিউজটা মানে ভালোই, মানে একটা লং ভিডিওতে 250 থেকে 300 ভিউজ মানে বিরাট ব্যাপার, ঠিক আছে? তার মানে যে ওই যে 300-250 ভিউ আসছে, সেই ভিউয়ার্সরা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করছে সেটা তোমাকে বুঝতে হবে। সেই ধরনের ভিডিও দিলে তারা কিন্তু ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখবে, যার ফলে আদার্স অডিয়েন্সের কাছে ভিডিওটি ইমপ্রেশন বাড়ালে আস্তে আস্তে কিন্তু 1000, 2000, 5000 করে বাড়তেই থাকবে, ঠিক আছে? বুঝতে পারলে? চলো দেখতে হবে যে অডিয়েন্সটা কোন ধরনের ভিডিও তোমার দেখতে পছন্দ করছে তোমার চ্যানেলে, সেই ধরনের ভিডিও ছাড়তে হবে। একদিনে হয় দাদা, কি হওয়ার কথা বলছো ভাই? ভালো নেই, ভালো নেই ভাই, কেন ভালো নেই বলো? চলো লেট করবো না, 8 জন ওয়াচিং আছো, মানে ওয়াচিং কম আছে তো চ্যানেল চেক হবে। চলো সামনে পরীক্ষা আসছে, উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা চলছে, ওই জন্য হয়তো তোমার চ্যানেলে ভিউ একটু ডাউন হয়েছে এক্সামের কারণে, ঠিক আছে? তো টেনশন নেই। চলো আমি কোড বলছি, আমি একটা কোড বলবো, সেই কোডটা যে সর্বপ্রথম টাইপ করতে পারবে তার চ্যানেলটা কিন্তু আমি চেক করবো, ঠিক আছে? ওইভাবেই চ্যানেল চেক হয়। আর একটা কথা, চলো ফার্স্ট কোড বলে দিই, আমি চ্যানেল চেক করা স্টার্ট করে দিই। এখানে 5 মিনিট হতে যাচ্ছে, আর লেট করবো না, ঠিক আছে? ফার্স্ট কোড হচ্ছে বন্ধুরা, ফার্স্ট কোড হচ্ছে 977, 977। চলো 900, 977, 977, 977 কোড বলে দিয়েছি। চলো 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 ফটাফট ফটাফট। ইউটিউব চ্যানেল রিমুভ করে দিয়েছে, কী কারণে রিমুভ করেছে দেখো, জিমেলে, ইউটিউব চ্যানেলে জিমেলে দেখো মেসেজ গিয়েছে কী কারণে রিমুভ করেছে, সেটার স্ক্রিনশট আমাকে পাঠাও, হোয়াটসঅ্যাপ নাম্বার আমার শর্ট ভিডিওতে লং ভিডিওতে পেয়ে যাবে। ওকে চলো দেখি 977 কে লিখেছে, তার চ্যানেলটা আমি চেক করছি। চলো আর ফটাফট অ্যাড হয়ে যাও, চ্যানেল চেক অনেক হবে, টেনশন নেই। আজকে ওয়াচিং খুবই কম আছে, আজকে অনেক চ্যানেল চেক হবে, ঠিক আছে? আমি কোড বলছি 977, RAM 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 1 2 3 111 minus Ram. Search করে দিলাম, হ্যাঁ সার্চ বারে হাত দেওয়ার পরই তোমার চ্যানেলটা এখানে প্রথমেই পেয়ে গেছি। 38,600 মতো তোমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার বা 130টা ভিডিও দিয়েছো। কী ভিডিও ছাড়ছো একটু দেখি, 10 দিন আগে ভিডিও দিয়েছো, তারপরে এইদিকে 2 মাস আগে ভিডিও দিয়েছো, হ্যাঁ। লং ভিডিও সেরকম ছাড়ো না, শর্ট ভিডিও ছাড়ো। শর্ট ভিডিও কী ছাড়ো চলো আমি একটু দেখি ভাই, শর্ট ভিডিও কী ছাড়ো চলো একটু দেখি। 200, 500, 1K, 2K, 3800, 12,000। আজকে নেটটা প্রচুর ডিস্টার্ব করছে, বুঝতে পারছি, সঙ্গে সঙ্গে নেটটা চলছে না। চলো একটা ভিডিও প্লে করে দেখি। হ্যাঁ
আমি যখন শুনি আমার বোনের কাছে টাকা আছে, লে আমি। এ বই।
কিতা?
তুই কি জানিস পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ ভালোবাসা হচ্ছে ভাই বোনের ভালোবাসা, আর আমাদের ভালোবাসা তো আরো শ্রেষ্ঠ। তুই কি কান জানিস?
তো বাদ দে, আমি তো এটা হোকাইতাম পারতাম না।
এ বোন, দে না ভাই।
হ্যাশট্যাগুলো ঠিক আছে, হ্যাশট্যাগ শর্ট, হ্যাশট্যাগ ফানি, হ্যাঁ, কোনোটাই দেবে হ্যাশট্যাগ কমেডি, বাংলা কমেডি তো, কোনোটাই দেবে হ্যাশট্যাগ বেঙ্গলি কমেডি, এ ধরনের, ঠিক আছে? তাছাড়া ঠিক আছে।
রাধা রাধা। তো ভালা আছইন নি আপনারা? তো আজকে আমরা যাইরাম নারায়ণ পূজা, আমি আর আমার ভাইগনা, মানে মামা ভাইগনা।
ও ভাই, তুমি বলে আমরার বংশের প্রদীপ।
এ কি হচ্ছে? আমার 2 দিন ধরে
কমেডি ব্লগ মিক্সিং করলে হবে না, ঠিক আছে? ব্লগ বানালে প্রত্যেকটা ভিডিও ব্লগ বানাতে হবে, মিনি ব্লগ ডেলি একটা করে সন্ধ্যে 7টা থেকে 7:30টার মধ্যে ডেলি একটা করে মিনি ব্লগ ছাড়তে হবে। যদি ব্লগ দিতে চাও আর কমেডি ছাড়লে প্রতিদিন কমেডি ছাড়তে হবে, মিক্সিং করা যাবে না দুটো একসঙ্গে, ঠিক আছে? পপুলারে প্রেস করে দেখি কত হাইয়েস্ট ভিউটা একবার চেক করে নিই। নেটটা সত্যি আজকে অনেকটা ডিস্টার্ব করছে, ওই জন্য দেখতে পাচ্ছি কী অবস্থা, ঠিক আছে? কখন ভাই পপুলারে প্রেস করেছি, এখনও কোনো ভিডিওই আসছে না। 1.2 করোড় ভিউ, 46 লাখ ভিউ। চলো ভিডিওটা দেখি। বাবা, আজকে চ্যানেল চেক করে সুখ নেই, আজকে নেটটা ভালো রকমই মানে স্লো চলছে। বাবা, চল রে ভাই, কি হয় রে, লাইভটা ঠিকঠাক চলছে তো তোমাদের কাছে? রাই, এ রাই, ঘুমো ঘুমো, ফোনটা রেখে দে, ঘুম পাচ্ছে তো। লাইভ চলছে, ওই জন্য স্লো চলছে। দে ফোনটা দে, চোখ বোঝ, চোখ বোঝ, মায়ের কাছে যেতে হয় না। ঝুলছিস, একটু শুয়ে ঘুমিয়ে নে। যাস না, খুলতে পারবি? খোল খোল, দাঁড়াও এক সেকেন্ড, খোল, তোল ওপর দিয়ে, তোল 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 তোল। দেখ ঠান্ডা দেখ, মায়ের কাছে যাবো, মায়ের কাছে যাবো। তোমার যে।